তো শ্রী সমুদ্র সেন রাজা ছিল এই স্থানে, বড় কৃষ্ণ ভক্ত কৃষ্ণ বিনা নাহি জানেন। এখানে সমুদ্র সেন নামক একজন রাজা এখানে রাজত্ব করতেন। কোন সময়? যখন ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকাপুরীতে ছিলেন সেই সময় দ্বাপর যুগের শেষ ভাগে সমুদ্র সেন নামক একজন রাজা এখানে রাজত্ব ছিলেন। তিনি ছিলেন খুব কৃষ্ণ ভক্ত। তো যবে ভীমসেন আইল নিজ সৈন্য লয়ে, ঘেরিল সমুদ্র গরি বঙ্গদিগ বিজয়ে। যখন মহারাজ যুধিষ্ঠির এক সময় তিনি অশ্বমেধ যজ্ঞ করছিলেন, তখন তার চারি ভাইকে চারিদিকে পাঠিয়েছিলেন। সেই সমস্ত পূর্ব দেশের বা দক্ষিণ দেশ, উত্তর দেশ, পশ্চিম দেশ, চারি ভাইকে চারি দেশে পাঠালেন। তাদের কাছ থেকে বিভিন্ন দেশের রাজাদের কাছ থেকে কর আদায় করবেন। যদি কর দিতে অস্বীকার করবে তার সাথে যুদ্ধ করে তাকে পরাস্ত করে কর আদায় করে নেবেন। তা ভীমসেনের উপরে দায়িত্ব পড়েছিল এই পূর্ব দিকের দেশ জয় করবার। তাই ভীমসেন অনেক সৈন্য সামন্ত নিয়ে এইখানে আসেন এবং এসে তিনি কি করলেন, এই যে সমুদ্র সেনের রাজ্য সমুদ্রগড় ঘেরে ঘিরে ফেললেন। রাজা জানে কৃষ্ণ এক পাণ্ডবের গতি, পাণ্ডব বিপদে পইলে আইসে যদুপতি। তো রাজা জানতো যে পাণ্ডবদের একমাত্র গতি হয়েছে কৃষ্ণ। যখন এই পাণ্ডবেরা কোনো বিপদে পড়ে তখন কৃষ্ণকে স্মরণ করে কৃষ্ণ এসে তাদের সেই বিপদ থেকে রক্ষা করে। তো আচ্ছা, আমি যদি পারি ভীমে দেখাইতে ভয়, ভীমের ভীম আত্মনাদে হরি হবে সদয়। তা আমি যদি ভীমকে পরাক্রম দেখাইতে পারি, ভীম বিপদে পড়লে কৃষ্ণের শরণাগত হবে এবং তিনি কি করবেন, দয়াময়, দয়া করি আসিবেন এ দাসের দেশে, দেখিব সে শ্যাম মূর্তি চক্ষে অনায়াসে। তো দয়া করে তিনি আমার এই দেশে আসবেন এবং আমি তখন তার শ্যামমূর্তি দর্শন করতে পারব। তো রাজা বড় কৃষ্ণ ভক্ত ছিলেন, কিন্তু তিনি সেই সময় কৃষ্ণ দ্বারকাতে থাকলেও তিনি কখনই এই নবদ্বীপ ধাম ছেড়ে দ্বারকায় গিয়ে কৃষ্ণকে দর্শন করতে যান নাই। তিনি চাইছিলেন যে কৃষ্ণ তার এই দেশে আসবে, আমি তখন তাকে আমি দর্শন করব। এই জন্য ভীমসেন যখন কর আদায় করতে এলো, তাকে কর না দিয়ে কী করলেন, যুদ্ধযাত্রা করলেন।
এবং যুদ্ধযাত্রা করে ভীমকে পরাক্রম দেখাইলে ভীমের আর্তনাদে কৃষ্ণ এখানে আসবেন, তখন আমি তার শ্যামমূর্তি দর্শন করতে পারবো। এইরকম এত ভাবি নিজ সৈন্য সাজাইল রায়, গজবাজি পদাধিক লয়ে যুদ্ধে যায়। এইরকম চিন্তা করে রাজা সমুদ্র সেন তিনি সৈন্য সাজালেন এবং অনেক হাতি ঘোড়া পদাতিক বাহিনী নিয়ে যুদ্ধ যাত্রা করলেন। শ্রীকৃষ্ণ স্মরিয়া রাজা বাণ নিক্ষেপায়, বাণে জড় জড় ভীম পাইল বড় ভয়। তো শ্রীকৃষ্ণকে স্মরণ করে রাজারা অস্ত্র নিক্ষেপ করতে লাগলেন, আর সেই সমুদ্র সেন রাজার আক্রমণে ভীম জড় জড় হয়ে গেল, ভয় পেয়ে গেল। মনে মনে ডাকে কৃষ্ণ বিপদ দেখিয়া, রক্ষা কর ভীমে নাথ শ্রীচরণ দিয়া। তখন কি হলো, ভীম বড় ভয় পেয়ে গেল, আর্তনাদ করতে লাগলো এবং কৃষ্ণকে স্মরণ করতে লাগলো যে হে কৃষ্ণ, তুমি আমাকে রক্ষা করো তোমার চরণ দিয়ে। সমুদ্র সেনের সহ যুঝিতে না পারি, ভঙ্গ দিলে বড় লজ্জা তা সইতে নারী। আমি একটা ভীম মানে সমুদ্র সেন নামক এক রাজার সাথে যুদ্ধ করে আমি পেরে উঠছি না, আর যুদ্ধে যদি ভঙ্গ দেই তাহলে বড় লজ্জার কথা, সইতে পারবো না। পাণ্ডবের নাথ কৃষ্ণ পাই পরাজয়, বড়ই লজ্জার কথা ওহে দয়াময়। যে পাণ্ডবের সখা নাথ হচ্ছে কৃষ্ণ, তা সত্ত্বেও সে ভীম সমুদ্র সেনের সাথে পরাজিত হয়েছে। ভীমের করুণ নাদ শুনি দয়াময়, সেই যুদ্ধস্থলে কৃষ্ণ হইল উদয়। তো এই ভীমের এইরকম আত্মনাদ শুনে রাজা কৃষ্ণ তখন সেই যুদ্ধক্ষেত্রে এসে উপনীত হয়ে গেলেন। বুঝতে পারছেন কোথায় উপনীত হয়েছিলেন? এই যে আপনারা এখানে বসে আছেন এইখানে, এইটা ছিল তখনকার দিনে ব্যাটেল ফিল্ড, মানে যুদ্ধক্ষেত্র। আমরা এখানে যখন প্রথম এসেছিলাম এখানে একটা বিশাল অশ্বত্থ গাছ ছিল, তার নিচে একটা লোহার ফলক লাগানো ছিল যে এইখানে কৃষ্ণ আবির্ভূত হয়ে ভীম কি নাম সমুদ্র সেনকে দেখা দিয়েছেন। তখন কি হল যে সেই যুদ্ধস্থলে কৃষ্ণ হইল উদয়, না দেখে সেই রূপকে অপূর্ব ঘটনা। তো কৃষ্ণ সেই রূপ হঠাৎ আবির্ভাব কেউ দেখে না, কে দেখেছিল? তো সমুদ্র শ্রী সমুদ্র সেন মাত্র দেখে একজনা, মানে একমাত্র সমুদ্র সেন রাজা তিনি দেখতে পেলেন। নব জলধর রূপ কৌশর মূরতি, গলে দোলে বনমালা মুকুতার ভাতে। নব কলেবর নল জলধর রূপ কৌশর মূরতি, আর গলে বনমালা দুলছে। সর্বঙ্গে অলঙ্কার অতি সুশোভন, পীতবস্ত্র পরিধান অপূর্ব গঠন। সর্বাঙ্গে অলঙ্কার শোভা পাচ্ছে, পীতবস্ত্র পরিধান অপূর্ব গঠন। সেই রূপ দেখিয়া রাজা প্রেমে মূর্ছা যায়, মূর্ছায় সম্বরিয়ার কৃষ্ণে প্রার্থনা জানায়। তো সেই রূপ দর্শন করে সমুদ্র সেন রাজা একেবারে মূর্ছিত হয়ে পড়লেন। তো কিছুক্ষণ পরে মূর্ছা সম্বরণ করে তিনি কৃষ্ণের কাছে প্রার্থনা করলেন, তুমি কৃষ্ণ জগন্নাথ পতিত পাবন, পতিত দেখিয়া মোরে তব আগমন। তব লীলা জগজ্জন করয় কীর্তন, শুনি দেখিবার ইচ্ছা হইল তখন। তুমি কৃষ্ণ জগন্নাথ পতিত পাবন, আমাকে পতিত দেখিয়া তুমি এখানে আগমন করছ। তো তোমার এই যে লীলা কথা জগৎবাসী কীর্তন করছেন, হ্যাঁ, তো তা শুনে আমার ইচ্ছা হয়েছিল যে আমি তোমাকে দর্শন করব, কিন্তু আমার একটা ব্রত ছিল। কি ব্রত? এই নবদ্বীপে তবে তব হইবে উদয়, হেতায় দেখিব তব রূপ মনোহর। নবদ্বীপ সারিবারে না হয় অন্তর। কিন্তু আমার একটা ব্রত ছিল, আমি নবদ্বীপ ছেড়ে অন্য কোথাও গিয়ে তোমাকে দর্শন করব না। তুমি নবদ্বীপ ধামে উদয় হবে, আমি তোমাকে দর্শন করব। তো সেই ব্রত রক্ষা মোর করি দয়াময়, নবদ্বীপে কৃষ্ণ রূপে হইলে উদয়। তো আমার সেই ব্রত রক্ষা করে তুমি নবদ্বীপ ধামে উদয় হলে। তথাপি আমার ইচ্ছা অতি গুরুতর, গৌরাঙ্গ হইল মোর অখিল গোচর। তথাপি আমার একটা বাসনা আছে। কি বাসনা? ইচ্ছা আছে কি? যে গৌরাঙ্গ রূপ আমি দর্শন করব। তো দেখিতে দেখিতে রাজা সন্মুখে দেখিল রাধা কৃষ্ণ লীলা রূপ মাধুর্য তুল। তো দেখতে দেখতে রাজা কই, কোন রাজা? সমুদ্র সেন। তিনি দেখলেন যে রাধা কৃষ্ণ রূপে কৃষ্ণ দেখা দিলেন। শ্রী কুমুদ বুনে কৃষ্ণ সখীগণ সনে, অপরাহ্নে করে লীলা গিয়া গো চারণে। বৃন্দাবনের একটা বন আছে কুমুদ বন, দেখলেন সেই কুমুদ বনে রাধা কৃষ্ণ সখীগণ সঙ্গে অপরাহ্নে মানে বিকালবেলা গিয়া গোচারণ লীলা করছে।
ক্ষণেক ক্ষণেকে হইল সেই লীলায় দর্শন, শ্রী গৌরাঙ্গ রূপ হেরে ভরিয়া নয়ন। তো কিছুক্ষণ সেই লীলা দর্শন করবার পরে রাজা দেখলেন যে রাধা কৃষ্ণ তারা গৌরাঙ্গ রূপে আবির্ভূত হয়ে গেলেন। তো তিনি গৌরাঙ্গ রূপ দেখতে লাগলেন। মহাসংকীর্তন বেশে সঙ্গে ভকতগণ, নাচিয়া নাচিয়া অতি মনোহর। যে গৌরাঙ্গ মহাপ্রভু সপার্ষদে তিনি হরিনাম সংকীর্তনে নৃত্য করছেন, নৃত্য করতে করতে ঘুরে বেড়াচ্ছেন। পুরট সুন্দর কান্তি অতি মনোহর, নয়ন মাতায় অতি কাপায় অন্তর। পুরট সুন্দর কান্তি মনোহর বেশ গৌরাঙ্গ মহাপ্রভু। তো সেই রূপ হেরি রাজা নিজে ধন্য মানে, বহু স্তব করে তবে গৌরাঙ্গ চরণে। তো সেই রূপ দর্শন করে, গৌরাঙ্গ রূপ সংকীর্তন রূপ দর্শন করে রাজা সমুদ্র সেন নিজেকে ধন্য মনে করতে লাগলেন। বহু স্তব করে তবে গৌরাঙ্গ চরণে, অনেক স্তব করলেন গৌরাঙ্গের চরণে। কতক্ষণে সেই সকল হইল অদর্শন, কাঁদিতে লাগিল রাজা হয়ে অন্যমন। তো সেই রূপ অদর্শন হয়ে গেল। তখন রাজা সমুদ্র সেন তিনি কান্না করতে লাগলেন। ভীমসেন এই পর্ব না দেখে নয়নে, ভাবে রাজা যুদ্ধে ভীত হইল এতক্ষণে। তবে এই যে কৃষ্ণ আবির্ভূত হইলেন, তারপরে রাধা কৃষ্ণ রূপে কুমুদবনে গোচারণ লীলা দেখলেন, তারপর আবার মহাসংকীর্তন বেশে গৌরাঙ্গ রূপ দর্শন করলেন। কোন রাজা দেখলেন? সমুদ্র সেন, নট ভীমসেন। তা ভীমসেন এই সমস্ত লীলা কিছুই দেখলেন না, বুঝতে পারলেন না। যখন সেই সমস্ত লীলা অদর্শন হয়ে গেল, তখন সমুদ্র সেন রাজা কান্না করতে লাগলেন। তখন ভীমসেন মনে করল, এতক্ষণে সমুদ্র সেন রাজা ভয় পেয়েছে, কান্না করছে। অত্যন্ত বিক্রম করে পাণ্ডুর নন্দন, রাজা তুষ্ট হয়ে কর যাচে তখন। তখন ভীমসেন অনেক বিক্রম দেখাইলেন, আর রাজা যেই উদ্দেশ্যে যুদ্ধযাত্রা করেছিলেন তা সফল হল। তখন তিনি পরাজয় স্বীকার করে ভীমসেনকে কর প্রদান করলেন। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। তো কর পেয়ে ভীমসেন অন্য স্থানে যায়, ভীম দিগ্বিজয় সর্ব জগতেতে গায়। তো ভীম কর প্রাপ্ত হয়ে আবার অন্য দেশ জয় করতে চললেন। তো সমস্ত জগৎবাসী লোক ভীমের জয় দিতে লাগলো, ভীমের জয় হয়েছে, ভীমের জয় হয়েছে। হ্যাঁ, কিন্তু আসল রহস্য কেউ বুঝতে পারল না, একমাত্র সমুদ্র সেন দেখলেন। তা এই সেই সমুদ্রগরী নবদ্বীপ সীমা, ব্রহ্মা নাহি জানে এই স্থানেরও মহিমা। নিত্যানন্দ প্রভু বলছেন এই হচ্ছে সেই সমুদ্রগরী, স্বয়ং ব্রহ্মা পর্যন্ত এই স্থানের মহিমা জানতে পারেন না। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
তো এইবার কি হলো, বিচার করুন। এই যে ভীমসেন কৃষ্ণ ভক্ত, সমুদ্র সেন কৃষ্ণ ভক্ত, তাদের মধ্যে কে বেশি ভাগ্যবান বলুন দেখি? সমুদ্র সেন। সমুদ্র সেন বড় কৃষ্ণ ভক্ত, তার ইচ্ছা ছিল না যুদ্ধ করা বা ভীমসেনকে পরাস্ত করা। তার উদ্দেশ্য ছিল ভীমকে পরাক্রম দেখাইব, ভীম যদি ভয় পায় আমার তখন কৃষ্ণকে স্মরণ করবে, কৃষ্ণ আসবে, আমি তাকে দর্শন করব। তাই কৃষ্ণ এলেন, দর্শন করলেন। তারপর রাধা কৃষ্ণের কুমুদ বনের লীলা, গোচারণ লীলা দেখলেন। তারপরে আবার মহাসংকীর্তন বেশে হরিনাম সংকীর্তন লীলা মহাপ্রভুর দর্শন করলেন, রাজা স্তবস্তুতি করলেন। তখন তিনি কান্না করলেন, তখন ভীমসেনকে কর দিয়ে পরাজয় স্বীকার করলেন। হ্যাঁ, তখন এই সমস্ত ব্যাপার স্যাপার ভীমও বুঝলো না, অন্য জগৎবাসীর লোক বুঝলো না। তারা ভীমের ভীম জয় হয়েছে, ভীম জয় হয়েছে, তারা ভীমের জয় গাইলেন। তো এখানে বলছেন নিত্যানন্দ প্রভু, এই হচ্ছে সে সমুদ্র গরিব, এই স্থানের যা মহিমা তা স্বয়ং ব্রহ্মা পর্যন্ত জানেন না। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তারপরে কি হলো, এইখানে আরেকটা ঘটনা হয়েছিল, সেটা এখানে বলছে যে সমুদ্র আসিয়া হেতা জাহ্নবী আশ্রয়ে প্রভু পাদ সেবা করে ভক্তভাবলয়ে। তো মহাপ্রভু যখন এই নদিয়া লীলা চলছিল সেই সময় একবার কি হলো, সমুদ্র, হরে কৃষ্ণ, সমুদ্র সাগর, তিনি এইখানে চলে এলেন। এসে মহাপ্রভুর এখানে থেকে সেবা করতে লাগলেন গঙ্গা দেবীর আশ্রয় থেকে। জাহ্নবী বলেন, সিন্ধু অতি অল্প দিনে তব তীরে প্রভু মোর করিবে বিপিনে। তখন গঙ্গা দেবী এই সমুদ্রকে বললেন, আরে তুমি এখানে এসছো মহাপ্রভুর সেবা করবার জন্য, মহাপ্রভু আর কয়দিন এই নবদ্বীপ ধামে থাকবে, কিছুদিন পরে তিনি গৃহত্যাগ করে সন্ন্যাসী হয়ে তোমার তীরে নীলাচলে গিয়ে তিনি বাস করবেন, আর তুমি এখানে আসছো মহাপ্রভু সেবা করতে। তখন সমুদ্র মানে সিন্ধু বললেন কি, সিন্ধু বলে শোনো দেবী আমারও বচন, নবদ্বীপ নাহি সারে শচীর নন্দন। তখন সিন্ধু দেবী বললেন সমুদ্র, হে গঙ্গা দেবী, যেন মহাপ্রভু কখনোই এই নবদ্বীপ ধাম ছেড়ে অন্য কোথায়ও যায় না। যদ্যপি হ কিছুদিন রবে রহে মম তীরে, অপ অপ্রত্যক্ষে তবু রহে নদিয়া ভিতরে। যদিও বাহ্যিক স্বরূপে তিনি গৃহত্যাগ করে সন্ন্যাসী হয়ে নীলাচলবাসী হন, তথাপি সকলের অগোচরে তিনি এই নদিয়ার ভিতরেই বাস করেন।
নিত্যধাম নবদ্বীপ প্রভুর হেতায়, প্রকট রয় অপ্রকট লীলা বেদে গায়। তো এই নবদ্বীপ ধাম হচ্ছে মহাপ্রভুর নিত্যধাম। তিনি এই ধাম ছেড়ে অন্য কোথাও যায় না, কখনো প্রকট বা কখনো অপ্রকট চোখে দেখা যায়। হেতা তব আশ্রয়ে আমি রহিব সুন্দরী, সেবিব শ্রী নবদ্বীপে শ্রী গৌরাঙ্গ হরি। তাই আমি তোমার আশ্রয় থেকে আমি এই নবদ্বীপ ধামে গৌরাঙ্গ মহাপুরুষ সেবা করব। এত বলি পয়নিধি নবদ্বীপে রয়, গৌরাঙ্গের নিত্য লীলা সতত চিন্তায়। এই বলে সমুদ্র এই নবদ্বীপে থাকলেন, গৌরাঙ্গ মহাপ্রভু সেবা করলেন এবং গৌরাঙ্গের নিত্যলীলা সবসময় চিন্তা করলেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তারপরে মহা নিত্যানন্দ প্রভু ভক্তগণকে নিয়ে কোথায় চাম্পাহাটি দ্বিজবাণীনাথের গৃহে গিয়েছিলেন। বোঝা গেল এই স্থানের মহিমা, বুঝলেন তো? অপূর্ব। এখানে দুইটা তীর্থ, এই জন্য এটাকে যেহেতু গঙ্গা আর গঙ্গা না সাগর, এখানে এসে গঙ্গার সাথে মিলিত হয়ে এখানে থাকলেন, মহাপুরুষ সেবা করলেন, এই জন্য এটা হচ্ছে অভিন্ন গঙ্গা সাগর তীর্থ। নিতাই গৌর প্রেমানন্দ হরিবল। আর যেখানে দ্বারকার কৃষ্ণ এখানে এসে আবির্ভূত হইলেন, তাই হচ্ছে দ্বারকাপুরী। নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি। তো এখানে সমুদ্র সেন ভক্ত, ভীমসেন ভক্ত, তার মধ্যে সমুদ্র সেন হচ্ছে ভাগ্যবান। তিনি কি করলেন, এখানে স্বয়ং কৃষ্ণকে দর্শন করলেন, তারপর রাধা কৃষ্ণের কুমুদবনের লীলা গোচারণ লীলা দর্শন করলেন, তারপর আবার মহা হরিনাম সংকীর্তন বেশে মহাপ্রভু লীলা দর্শন করলেন। কাজে সমুদ্র সেন হইল বড় ভক্ত, মহাভাগ্যবান। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।